যশোরের বেনাপোল থানার শিবিরের সাবেক সাধারণ সম্পাদক রেজওয়ান হোসাইন নিখোঁজের ৯ বছর পর ঘটনা তদন্তে মাঠে নেমেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী দল। সকালে ৩ সদস্যের তদন্তকারী দল বেনাপোল পৌর ভূমি অফিসে সাক্ষ্য গ্রহণ কার্যক্রম শুরু করে। এ সময় নিখোঁজ রেজওয়ানের পরিবারের সদস্য, সহপাঠী, স্থানীয়দের জবানবন্দি নেওয়া হয়। পরিবারের সদস্যরা জানায়, ২০১৬ সালের ৪ আগস্ট রাতে রেজওয়ানকে গ্রেফতার করে বেনাপোল থানার তৎকালীন ওসি অপূর্ব হাসান ও সাব ইন্সপেক্টর নূর আলম। এরপর থেকে রেজওয়ানের কোনো খোঁজ পাওয়া যায়নি। স্বজনদের অভিযোগ, রেজওয়ান গুমের শিকার।
যে সময় আমার ভাইকে তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু আমরা থানায় গিয়েছিলাম, আমাদের থানায় ডেকে আপনার যথাযথভাবে আমাদেরকে গাল মন্দ হুমকি ধামকি দিয়েছে এবং সে বলেছে যে তোর ভাই কোথায় আছে আমি জানি, তোর ভাই এখন আইএসে যোগ দিয়েছে।
অপূর্ব হাসান তিনি থানার ওসি ছিলেন, তার নেতৃত্বে নুর আলম দারোগা, নুর আলম তিনি সাব ইন্সপেক্টর সাহেব ছিলেন, এই দুষ্ট লোকটি তাকে উঠায় নিয়ে যায়, তারপর থেকে তাকে আর পাওয়া যায়নি।